এই লোক কঠিন জারে লোক, বাড়িতে কাটতে পারে না, আর ধরে এসে বাঁশ কাটতেছে, বুঝছেন? বাঁশ এম্বা করে কাটে কে? হ্যাঁ, বাঁশ এত স্টাইল মাঝে মাঝে কাটতেছে। আর বুড়ি সেই জিনিস, বুঝছেন? বাঁশ আবার স্টাইল করে করে কাটতেছে। যাই ওর সাথে দুটি কথা কই, একটু খেপালেই খেপলি মালিক সেই লাগে, আমি সেই মজা পাই ওই খেপায়, বুঝছেন? যাই ওই এখনই যাই খেপাবো।